বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি অ্যানিম্যাল হেলথ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য আজকে আরেকটি ভিডিও নিয়ে আসছি। তো আজকে আমি গবাদি পশু এগুলো আছে আর কি, এই এদের হচ্ছে এদের সম্বন্ধে কিছু প্রয়োজনীয় কথা বলবো, এদের সম্বন্ধে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে দিব, যেটা আসলে খামার জীবনে অনেক প্রয়োজন পড়ে। তো আমি আজকে মূলত পশুর গড় আয়ু পশুর গড় আয়ু নিয়ে কথা বলবো, অর্থাৎ কোন পশু বাঁচে এবং তাদের গড় আয়ু কেমন থাকে এই বিষয়টা নিয়েই কথা বলবো। তো সম্মানিত খামারি ভাইরা, আসলে এই বিষয়টা কিন্তু জানা অনেক জরুরি, কারণ আপনারা যারা খামারি আছেন তারা তো মানে সচরাচর বাজার থেকে গরু কিনে অথবা ছাগল কিনে অথবা মহিষ, ভেড়া, কুকুর, বিড়াল যাই বলেন, বাজার থেকে কিনে সেটা আপনার খামারে কিছুদিন পালন করার পর আপনি আবার বাজারে বিক্রি করে দেন। তো আসলে একটা নির্দিষ্ট সময় থাকে যে যে বয়সের সময় কিন্তু গ্রোথটা অনেক বেশি হয়। ধরেন যদি গরুর কথাই বলি, যে গরুর বয়স চব্বিশ থেকে চৌত্রিশ অথবা ছত্রিশ মাস, এই ধরনের গরু কিনলে এই ধরনের গরুর কিন্তু গ্রোথটা বেশি হয়। তো আসলে এই বিষয়গুলো একটু লক্ষ্য রাখা উচিত যে আমি যখন বাজার থেকে গরু কিনবো তখন আসলে গরুর বয়সটা যাচাই বাছাই করে তারপরে কিনতে হবে। কারণ একটি গরু ধরেন একটি গরুর গড় আয়ু ষোলো থেকে বিশ বছর, আর আপনি গরু যখন কিনলেন গরুর বয়স ধরেন উনিশ বছর কি বিশ বছর বয়সের গরু আপনি কিনেছেন, সেই গরুতে কিন্তু যদি আপনি পালন করেন, এই গরু পালন করে কিন্তু খুব একটা বেনিফিট আসবে না। তো আসলে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কোন প্রাণীর গড় আয়ু কতটুকু এবং কতদিন বাঁচে এই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করব, একটু মনোযোগ দিয়ে শুনবেন আশা করি। তো সম্মানিত খামারি ভাইরা, গরু সর্বপ্রথম আসে গরুর নাম। গরু সচরাচর ষোলো থেকে বিশ বছর বাঁচে, আর মহিষ বাঁচে সচরাচর আঠারো থেকে বাইশ বছর, এবং ঘোড়া তাদের সাথে একটু বেশি বাঁচে, ঘোড়া বাঁচে বিশ থেকে পঁচিশ বছর, এবং একটি ছাগল ছাগল সচরাচর বারো থেকে পনেরো বছর বেঁচে থাকে, আর ভেড়া বাঁচে সচরাচর দশ থেকে চোদ্দ বছর, এবং একটি কুকুর বেঁচে থাকে আট থেকে বারো বছর, আর বিড়াল বেঁচে থাকে কুকুরের চাইতে অনেক বেশি, বিড়াল বাঁচে দশ থেকে চোদ্দ বছর, এবং মুরগি বাঁচে ছয় থেকে আট বছর, আর একটি হাঁস তার সাথে মুরগির চাইতে একটু কমই বাঁচে, হাঁস পাঁচ থেকে আট বছর। তো আসলে এই বিষয়গুলো আপনাদেরকে একটু জেনে রাখা দরকার, আপনারা যারা খামারি আছেন। আসলে এই এই পিছনের যে কথাগুলা যে কোন প্রাণী কতদিন বাঁচে, এই জিনিসটা যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনার জন্য লস, আমি বলবো আপনি অনেক কিছু হয়তো মিস করবেন।
তো একজন খামারি হিসাবে এই বিষয়টা অবশ্যই জেনে রাখা দরকার। আমি সেজন্য ভাবলাম যে আপনাদেরকে এই বিষয়টি একটু জানাই। তো আর বেশি কিছু বলার নেই। যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সেখানে আমি আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। তো সম্মানিত খামারি ভাইরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন, তাহলে এটা দেখে অন্য কোনো খামারি ভাই অথবা অন্য কোনো খামারি বন্ধু উপকৃত হবে। তো আজকে এ পর্যন্তই। আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন আপনারা। আল্লাহ হাফেজ।